আপনারা চাইলেই তো মনোনয়ন দেবেন, আপনারা চাইলে আমি ইলেকশন করব, না চাইলে প্রত্যেকে ফেসবুকের মাধ্যমে জানিয়ে দেন লিখিতভাবে, এই হান্নান তুমি খারাপ লোক, তুমি অত্যাচারী, তুমি জনগণের শোষণ করো, তোমাকে আমরা চাই না। আমরা যিনি কথা কম বলেন, যিনি মিষ্টিভাষী, মোচের পাকে পাকে হাসে, আমরা ওনাকে চাই। সামাজিক কাজ করব, কিন্তু রাজনীতির র উচ্চারণ করব না। কারণ নিজের ক্ষেত আপনাদের ফরিদগঞ্জের বন জঙ্গলে মহিষ দৌড়াইতে আসব না। আমার যতদিন পর্যন্ত এক বিন্দু জ্ঞান থাকে ততদিন পর্যন্ত আমি কোন দুর্নীতি করব না, বুঝেছেন? আর আমার দ্বারা আপনারা কোনো দুর্নীতিও করাতে পারবেন না, কোনো অন্যায় বিচারও করাইতে পারবেন না যে আপনি আমার নেতা, আমরা অমুককে চাই। জরিপ চলছে, এই জরিপে জনগণ চায় বিদায়। আমি জানি না আপনারা নেতা কর্মীরা চান কিনা, জনগণ চায় বিদায়। এখনো জরিপে আমি অনেক এগিয়ে আছি। এই জরিপ যদি আপনারা আরো চান, আপনারা আরো এগিয়ে নিতে পারবেন। এই আশা ব্যক্ত করে আমার নেতা তারেক রহমানের যেন অক্ষুণ্ণ থাকে, দিন দিন যেন আরো সুনাম বৃদ্ধি হয়, সেটা কার দ্বারা হবে? আমাদের দ্বারা হবে। এই কাজ করবেন না এই আশা রেখে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে, আব্দুল সাহেব এবং জিয়া রহমানের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। কি নির্দেশনা? এক হলো আন্দোলনের নির্দেশনা, রহমান সাহেব সম্বন্ধে বুঝাবে, দল সম্বন্ধে বুঝাবে। যারা তিন সেশন ভোট দিতে পারেন নাই তাদেরকে আমাদের দলে অন্তর্ভুক্ত করবেন। আর আরেকজন বলেছে আমি আসলে সব হান্নান ভাই হান্নান ভাই। আর কি সমস্যা শুনবো। আমি সাধারণত একজনের পিছনে আরেকজনের কথা শুনি না। শ্রমিক দল আছে, ওলামা দল আছে, মহিলা দল আছে, আছে না? আপনাকে সর্বপ্রথম আপনার কেন্দ্র নিয়ে আপনাকে ভাবতে হবে। যেমন আপনার মনে বিভিন্ন নেতা আছে, এইভাবে ওই কেন্দ্রের ভোটার সবাইকে নিয়ে ওই কেন্দ্রে যত বাড়ি আছে প্রত্যেক বাড়িতে ওনাকে যেতে হবে এবং উঠান মিটিং করে মা বোনদেরকে আমাদের নেতা তারেক রহমান সাহেব সম্বন্ধে বোঝাতে হবে। যদিও আমাদের অন্য সংগঠন আমাদের নেতা তারেক রহমান সম্বন্ধে বিভিন্ন কটূক্তি করে, আমাদের দল সম্বন্ধে করে, এইগুলি জনগণকে বোঝাতে হবে। এবং যারা ইয়ং ভোটার, যারা চোদ্দ বছর ভোট দিতে পারে নাই, ওদেরকে বোঝাতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি, বুঝিয়ে আপনার কেন্দ্রের বুঝ আপনাকে দিতে হবে। এই জন্য আমি কেন্দ্র অনুযায়ী কতটি কেন্দ্র এবং কোন কেন্দ্রের কোন ইউনিট জাতীয় কেন্দ্র কয়টি, আমি আজকে পরীক্ষা নিব সভাপতির নিকট।